নমস্কার, আমি সিথিমণি। আমি 2024-25 শিক্ষাবর্ষে Nursing Institute, Borguna nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি। বর্তমানে আমি বরগুনা নার্সিং ইনস্টিটিউটে প্রথম বর্ষের শিক্ষার্থী। আমার নার্সিংয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই মহান সৃষ্টিকর্তা এবং আমার বাবা মাকে। তারপরে আমি ধন্যবাদ জানাতে চাই নার্সিং নিউ সাকসেসকে। আগে থেকেই আমার চিন্তা ছিল যে আমি নার্সিং পড়ব, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না যে আমি কোন জায়গায় কোচিং করলে আমি ভালো দিক নির্দেশনা পাবো। হঠাৎ করে আমি শুনতে পারি যে বরগুনা নার্সিং নিউ সাকসেসের শাখা রয়েছে। তখন আমি ওই জায়গায় ভর্তি হই এবং তাদের ভালো দিক নির্দেশনা এবং রেগুলার মডেল টেস্টের মাধ্যমে আমি আমার ভর্তি পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন পাই। পরে আমি ভর্তি পরীক্ষা দিই এবং আমার নার্সিংয়ে চান্স হয়। তাই আমি বলতে চাচ্ছি যে যারা এখনো বিভ্রান্তের মধ্যে আছো, তারা আর দেরি না করে বরগুনা নার্সিং নিউ সাকসেসে ভর্তি হয়ে যাও। সামনে তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য শুভকামনা রইল।